সৌদিতে কোনো অনুষ্ঠানে, যে কোনো অনুষ্ঠানে আরবিরা সবাই বসে একসাথে খাওয়ার জন্য এইভাবে অনেক বড় একটা ডিশের ভিতরে একটা গোটা খাসি, একটা গরু, একটা গোটা দুম্বা নিয়ে ফুল দিয়ে বসে। কিন্তু আসলে এখানে যতটুক না খানা খায় তার চেয়ে বেশি অপচয় করে। কারণ আরব দেশগুলোর ভিতরে আপনি যখনই দেখবেন যে পরিমাণ খানা দিয়ে দেয় সামনে, কিন্তু তত পরিমাণ খানা কেউ খায় না, কিন্তু অর্ধেকের বেশি খানা অপচয় করে হয়, ফেলে দেওয়া হয়। আল্লাহ আরব দেশের মানুষদেরকে অনেক সুখে রেখেছেন এবং কি আরব দেশের মানুষকে টাকা পয়সাও কম দেন নাই, প্রচুর পরিমাণ টাকা পয়সা আরব দেশের মানুষগুলোকে দিয়েছেন। কিন্তু ওনারা যে পরিমাণ খানা অপচয় করেন, এভাবে ফেলে দেন খাবার মাধ্যমে, এই খানা দিয়েও আমাদের বাংলাদেশের ভিতরে অন্তত একটা গ্রাম চলা যায়, যে পরিমাণ খানা ফেলে দেয় তারা, অপচয় করে থাকে। প্রতিটা অনুষ্ঠানে এভাবে প্রচুর পরিমাণ খানা একসাথে দিয়ে দেয়, কিন্তু খানা অর্ধেকও খাওয়া পড়ে না।